আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা স্বাধীন, কথা বলতেই পারি। একাত্তরের মুক্তিযোদ্ধা আমরা দেখিনি, তবে অনেক অনেক গল্প শুনেছি। আব্বুর মুখ থেকে শুনেছিলাম, আব্বু যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছিল তখন কিন্তু আমার দাদা অনেকটা ভয়েই কিন্তু আব্বুকে যেতে দিতে চাইছিলেন না। একটা সময় দাদাকে না জানিয়েই কিন্তু আব্বু যুদ্ধে অংশগ্রহণ করে। আর তার মতো এরকম সাহসী মুক্তিযোদ্ধাদের কারণেই কিন্তু আমরা পেয়েছিলাম আমাদের স্বাধীন বাংলাদেশ। আর আজ দেখলাম দুই হাজার চব্বিশ সালের একটা বিজয়। তরুণরা আসলে এক হলে সব কিছুই সম্ভব। শ্রদ্ধা জানাই সেই সকল তরুণদের যাদের কারণে আজকে এই একটা উত্থান হলো বাংলাদেশের। আসলে আমরা সমগ্র প্রবাসীরাই এতটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম যে এতদিনে মনে হয় আজকে একটু শান্তির ঘুম আমরা ঘুমাতে পারবো। আমি আসলে আওয়ামী লীগ, বিএনপি কারোই সাপোর্টার না, কারণ আমি চাই নতুনরা দেশ গড়ুক। সমগ্র বাংলার গণজোয়ার দেখিয়ে দিয়েছে আসলে তারা কি চায় আর তারা কি করতে পারে। চোখে আঙুল দিয়ে আসলে তারা দেখিয়ে দিয়েছে আমাদের। আসলে কতটা অসম্মান আর অশ্রদ্ধা নিয়ে আসলে একটা দেশের প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালাতে পারে, সেটা আসলে আমাদের তরুণ সমাজ দেখিয়েই দিয়েছে। আমি আসলে আওয়ামী লীগও না, বিএনপিও না, কারো আসলে পক্ষে আমি আসলে কোনো কথা বলতে চাই না বা বলছিও না, আর কারো পক্ষপাতিত্বও আমি করি না। আমি শুধু আওয়ামী লীগের যে ক্ষমতার অপব্যবহার করেছে যারা, তাদের আর কি একটা কথা উদাহরণ আসলে তুলে ধরতেছি। ছোটো থেকে আমরা দেখেছি যে আব্বু যথেষ্ট মুক্তিযোদ্ধা হিসাবে যথেষ্ট সম্মানে সম্মানিত হয়েছে, কিন্তু গত গত কয়েক বছরে যে ছাত্রলীগের যে অসভ্য যে ছেলেগুলো ছিল তাদের অসভ্যতামি, যারা আসলে আব্বুর চোখের দিকে তাকাইয়ে কখনো কথা বলতো না, তারা কিন্তু এই আওয়ামী লীগের ক্ষমতাসীন দলের ক্ষমতাকে অপব্যবহার করে কিন্তু অনেক কর্মকাণ্ড আমাদের এলাকাতেই করেছে। আসলে এভাবে আমি আসলে বলতে চাই না, তারপরও আজকে বললাম এই কথাগুলো, কারণ আমার মনে হয় আমার শুধুমাত্র আমাদের এলাকাতেই এই ঘটনাগুলো না, আমার মনে হয় সমগ্র বাংলাদেশে এরকম আওয়ামী লীগের নেতা বা এই যে ছাত্রলীগের নেতাগুলো আছে যারা আসলে এরকম ক্ষমতার অপব্যবহার করেছে, আর তাদের কারণে কিন্তু আজকে আমাদের মানে প্রধানমন্ত্রী এরকম ভরাডুবি হলো। আসলে কোনো সরকার প্রধানই মনে হয় চায় না যে তার দেশের ক্ষতি হোক, কিন্তু তাদের যে আশেপাশে যে চামচাগুলো থাকে, পাচাটা যে কুত্তাগুলো থাকে, আসলে তাদের কারণেই কিন্তু এদের আসলে ক্ষতি হয় বড় ধরনের। আজকে অবশ্য কিন্তু শুধুমাত্র একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অসংখ্য তাজা প্রাণ আমরা দেখেছি যে ঝরে গিয়েছে, আর এবং বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ক্ষতিগুলো কিন্তু পুষিয়ে আনা সম্ভব, কিন্তু আমরা কিন্তু একটা তাজা প্রাণ কখনোই ফিরিয়ে আনতে পারবো না। আর কোনো মায়ের বুকে তার সন্তানরাও ফিরে আসবে না। সত্যি ভাবতেই খুব খারাপ লাগে। তারপরও ওভারঅল সব কিছু মিলিয়ে যে দেশের যে একটা এরকম উত্থান হলো, সেজন্য আসলে সত্যি সেলুট জানাই সেই সকল যোদ্ধাদের, তরুণ সমাজদের। এখন যে সরকার গঠন করবে, নতুন যে সরকার আসবে, তারা যেন সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করে, প্রবাসী হিসাবে আমার এটাই কামনা থাকলো।